لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه آياته إنه هو السميع العليم. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم قال: المعراج حق، أو كما قال عليه الصلاة والتسليم. মাহতারাম বুজুর্গ দোস্ত, আমাদের সামনে যে মাসটা চলছে, অর্থাৎ শেষ হলো, এ মাসটা হলো রজবুল মুরাজ্জব। এই মাসটার নাম হলো রজব। এরপরই যে শুরু হচ্ছে আপনার শাবান, আর শাবানের পরে হলো রমজান। তো 26শে রজব, আজকে রজবের শেষ, অর্থাৎ শাবান আপনার শুরু হয়ে গেল। তো 26শে রজবে আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুলের মেরাজ হয়েছে। আমরা কোরআন ও হাদিসে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জান্নাতের, জাহান্নামের, আরশের সমস্ত জিনিসের আলোচনা আল্লাহ রসুল বলেছেন, আমরা শুনেছি। কিন্তু আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রাতে মসজিদে হারাম থেকে, অর্থাৎ কাবা থেকে নিয়ে মসজিদে আকসা, অর্থাৎ বাইতুল মাকদিস, আর ওখান থেকে সিদরাতুল মুনতাহা, আর ওখান থেকে নিয়ে আপনার আরশে আজিম, এই সফর করিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা এবং একটি জিনিস দেওয়ার জন্যে নিজের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাছে ডেকেছিলেন, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের কাছে ডেকেছিলেন। এবং আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গা পর্যন্ত পৌঁছেছেন, এই জায়গা পর্যন্ত সৃষ্টি জগতের কেউ পৌঁছাতে পারেনি, এমনকি জিবরিল আলাইহিস সালাতু সালামও পৌঁছায়নি। ফেরেশতাদের মধ্যে উনি যে এত বড় একটা ফেরেশতা, যিনি সমস্ত নবী তথা আমার নবীর কাছে প্রতি মুহূর্ত কোরআনের আয়াত নিয়ে আসতেন, তো ওটা সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে আসতেন। হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, তো এখানেই সাথ ছেড়ে দিয়েছিলেন হয়তো জিবরিল আলাইহিস সালাতু সালাম সিদরাতুল মুনতাহায় সাথ ছেড়েছিলেন। তো আমার রসুল বলেছিলেন যে আপনি আমার সঙ্গে আর, তা বললেন না, এখান থেকে আমি যদি আগে বাড়ি তা আমি জিবরিলের 600 পর সহ আমি জ্বলে ছারখার হয়ে যাব, আমার এখান থেকে আর যাওয়ার কোনো ক্ষমতা নেই, আমি এখান থেকে ওহি অবতরণ হলে নিয়ে আপনার আর প্রত্যেক নবীকে পৌঁছে দেব। কিন্তু ওখান থেকে আমার এবং আপনার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাড়ি দিয়ে আল্লাহর আরশে পর্যন্ত এবং আল্লাহর সঙ্গে আলাপ ও আলোচনা দীর্ঘ সময় পর্যন্ত করে ফিরে এসেছিলেন। দোস্ত বুজুর্গ, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত জিনিসটা নিজের চোখে দেখে এসেছিলেন। ইতিপূর্বে এখনো নামাজ আমাদের জন্যে আসেনি। আল্লাহ রসুলকে কোরবানি, হজ, যাকাত, যা কিছু আল্লাহর আহকাম আল্লাহ কোরআন মাধ্যমে আল্লাহ রসুলকে দুনিয়ার বুকেতেই পাঠিয়েছেন। রোজা করতে হবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রোজা ফরজ করেছেন, দুনিয়ার বুকে আয়াত অবতীর্ণ হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা মদ হারাম করেছেন, দুনিয়াতেই আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। ইন্নামা হারামা আলাইকুম মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। এই যে সমস্ত আহকামগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠানো দরকার ছিল, হুকুমগুলো সব পাঠিয়েছেন। তদুপরি উম্মতের ওপর নামাজ একটা বিশাল বড় হুকুম, ফরজ। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুকে এইভাবে হুকুম করলেও হতো, কিন্তু আল্লাহ এইভাবে হুকুম করেননি, তার হাবিবকে নিজের কাছে ডেকেছেন। তো যে রাতে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়া হবে, ওই রাতে ফেরেশতা আসমান থেকে আসেন, জিবরিল আলাইহিস সালাম আরও দুজন সাহাবী, এ ফেরেশতা আসার পরে মসজিদে হারামে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া অবস্থায় পান। আল্লাহ রসুলকে নিয়ে বলা ওপেন সার্জারি যেটা বলা হয় করা হয়েছিল, যে জান্নাতের তস্তরি, সোনার তস্তরিতে জমজম আর আপনার সোনা, একদিকে হিকমত আর একদিকে ইলম, ইমান আর হিকমত। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটো তস্তরিতে ছিল। তো সার্জারি করার পরে জমজমের পানি দিয়ে ভিতর ধৌত করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে ওগুলো ভিতরে ভরে দেওয়া হয়েছে। তারপরে ফের ফেরেশতা হাত বুলিয়ে সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যায়। ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো মেরাজ থেকে যাচ্ছেন যে রাতে, ওখান থেকে বোরাক থেকে, বোরাকের ওপর তো বোরাকের আকৃতি বলা হয়েছে যে গাধার থেকে বড়, খচ্চর থেকে ছোট, একদম সাদা কালার। তার উপরে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বসিয়ে নিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে, বাইতুল্লাহ থেকে, কাবাঘর থেকে নিয়ে আপনার মসজিদে আকসা, অর্থাৎ যে মসজিদ আমাদের এখন বর্তমান যেটা প্রথম কেবলা, ওখানে নিয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুক থেকে যত নবী ইন্তেকাল করে যান, তা নবীদের আল্লাহ তাআলা কবরে জিন্দা রাখেন। তারা নিজে নিজের মাজারে, নিজে নিজের কবরে, সে তার কবর থাকে না নবীদের জন্য, জান্নাত হয়ে যায়, তো সেখানে অবস্থান করেন। আর এই অবস্থা কিয়ামত পর্যন্ত। এই জন্যে আমার রসুল বলেছেন, যারা দরুদ শরীফ পড়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তরে, তো ওই দরুদ শরীফকে বহন করে নিয়ে আসার জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশিষ্ট ফেরেশতা রেখেছেন, যাদের ওপর এই কাজ নির্ধারিত করা আছে যে এনারা এই দরুদ আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায় পৌঁছে দেবেন।
আর যে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহর রহমত তার উপরে 10 বার বর্ষিত হয়। আর এই দরুদ শরীফ বহনকারী ফেরেশতা গিয়ে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছে দেয় এবং কথা বলা হয়, অমুক গ্রামে অমুক, অমুকের ছেলে অমুক আপনার নামে দরুদ শরীফ পড়ে, এই দরুদ পৌঁছে দেওয়া হয়। তা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে থাকেন, তাই পৌঁছে দেওয়া হয়। হাজিরা যখন সেইখানে আমরা এখান থেকে যারা দরুদ শরীফ পড়ি বা সালাম করি, আসসালামু আলাইক আলা রাসূলিল্লাহ বলি, সালাম হোক আমার রসুলের উপরে। কিন্তু যারা কবরে রওজায় মোবারকে যান, যে সমস্ত হুজ্জাজে কেরাম যান, উমরা করতে গিয়ে যেনারা সান্নিধ্য লাভ করেন, তেনারা যখন দরুদ শরীফ পাঠ করেন, তা ওখানে আর ফেরেশতার মধ্যেখানে দরকার হয় না। সৌভাগ্যবান ব্যক্তি তাঁরা, যেনারা এই সৌভাগ্য লাভ করে থাকেন যে রওজায় মোবারকে গিয়ে কাছ থেকেই সালাম পেশ করতে পারেন, আর দরুদ শরীফ কাছ থেকে পড়ার কারণে মধ্যেখানে কোনো ফেরেশতার দরকার হয় না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাদিস যে ওই সালামের উত্তর আমি তাকে ডাইরেক্ট নিজেই দিই। ওই দরুদ শরীফ সে আমার কাছে যখন পেশ করে, তা ওটা ডাইরেক্ট আমার কাছে পৌঁছায়, এখানে ফেরেশতার বহন করার প্রয়োজন হয় না। এই জন্যে আম্বিয়া আলাইহিস সালাতু সালাম তার নিজ নিজ কবরে আছেন সজীবতায়, আর আল্লাহ তাআলা তেনাদের শান অনুযায়ী সেখানে রেখেছেন। সেই কারণে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আছে যে মান জারা কবরি কামান জারা ফিল হায়াতি, যে আমার সঙ্গে আমার কবর এসে আমার সঙ্গে জিয়ারত করলো, সে যেন জীবদ্দশায় আমার সঙ্গে সাক্ষাৎ করলো। যেহেতু জীবদ্দশায় উনি তো আছেন। এমন এমন আল্লাহর ওলিদের ঘটনা আছে যে তিনি আকুলি ব্যাকুলি হয়ে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজারে যাচ্ছিলেন, তো তাকে বলা হয়েছে আটকে দাও। তাকে আটকে দিলে সে অভিযোগ করে যে কি কেন আমায় আটকানো হচ্ছে। ও এমন একজন ব্যক্তি, ও সালাম করলে আমাকে সালামের উত্তর দিতে হবে, ওর কানে শোনাতে হবে, আর ও হাত বাড়িয়ে দিলে আমাকে মুসাফা করতে হবে, ও হাত বাড়িয়ে দিলে আমাকে মুসাফা করতে হবে। সুতরাং এই কাজটা তো এখানে হবে না, এটা ওখানেই হবে।
তো আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট শ্রবণ করেন হজ্জাজে কেরামের, যারা হজ করতে যান, উমরা করতে যান, সালাম পেশ করেন। কিন্তু বড় পরিতাপের বিষয়, আফসোস ওই সমস্ত ব্যক্তির ওপরে যাদের পয়সা থাকলো আর সে হজ করতে যেতে পারল না। এদের বড় ওয়াঈদ আছে, আল্লাহর তরফ থেকে বড় ধমকি আছে। যেমন যাকাত না দেনেওয়ালার উপর ধমকি, রোজা না রাখনেওয়ালার উপর ধমকি, নামাজ না পড়লে পরে যে ধমকি, কোরবানির সামর্থ্য থাকার পর না দিলে যে ধমকি, ঠিক সেইভাবেই ধমকি আছে। সে ধমকি এখন খাতা কলমে আছে, বাস্তবায়িত না হওয়ায় সে যদি না মানে সেটা পরের কথা, কিন্তু তার সাথে বোঝাপড়া হবে যে আল্লাহ তাকে মাল দিয়েছেন আর তার মাল তার রাস্তায় তার হাবিবের সাথে সাক্ষাৎ করাতে পারল না, বাইতুল্লাহ জিয়ারত তাকে করাতে পারল না, তার মাল অভিশপ্তর কারণ হবে। এই কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। এক অন্য হাদিসে বলেছেন যে আমার কবরে এসে আমার সবর জিয়ারত করবে, আমি রসুল তার জন্য কিয়ামত দিনে ওয়াজিব হবে শাফাআত করা, তার জন্য সুপারিশ করব, আমার উপর ওয়াজিব হবে। এত সুসংবাদ হজ্জাজদের জন্য বলে শেষ করা যায় না। যে পয়সা খরচা করে আসার পূর্বে পূর্বেই সে পয়সা তার ফেরত দেওয়ার সুখবর শুনিয়ে দেওয়া হয়। যে রাস্তায় খরচা করবে আল্লাহ রাস্তায়, তার সুসংবাদ যে তার যা খরচা করেছে এক গুণ থেকে 10 গুণ, আর আল্লাহ যত বাড়িয়ে দেয় সেটা কোনো অসাধ্য নেই। সেই জন্যে যাদের আল্লাহ সৌভাগ্য দিয়েছেন, ফার্স্ট চান্সে এদিক ওদিক না করে এই সৌভাগ্য দলের অন্তর্ভুক্ত হওয়া দরকার। তো শবে মেরাজের কথা বলছিলাম, তো এই রাতে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছিল। তো মসজিদে আকসায় যখন গেলেন, কিয়ামত পর্যন্ত কোনো নবী কোনো মানুষ কবর থেকে বার হতে পারবে না। পরিস্থিতি ভিন্ন হবে, কাউরির কবর জাহান্নামের গর্ত হবে আর কাউরির কবর জান্নাতের বাগিচা হবে। কেউ কবরে আছে অনুভূতি করবে শাস্তির সঙ্গে, আর কেউ কবরে আছেন কিন্তু অনুভূতি করতে পারবেন না যে আমি কবরে ছিলাম। কাউরির যুগ যুগ কেটে যাবে, কাউরির সেকেন্ড লাগবে না, 2 মিনিট লাগবে না, দু রাকাত নামাজের টাইম লাগবে না, ইত্যাদি ইত্যাদি। যেমন আমল হবে তেমন ফয়সালা হবে। তো আম্বিয়া আলাইহিস সালাতু সালামকে ওই কবর থেকে আর কোনো মানুষকেই কবর থেকে বার করা হয় না।
একটা দিনই বার হবে, যেদিন হলো সবাই বার হবে। যে হাদিস আমরা অনেকবার শুনেছি, কিয়ামতের ভয়ঙ্কর হাদিসের সঙ্গে যেটা বয়ান করা হয়েছে, মা আয়েশার হাদিস আছে, ইয়া রাসূলুল্লাহ, এই উলঙ্গ অবস্থায় সবাই উঠবে, এটা কত বড় লজ্জাজনক বিষয় হবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আয়েশা, উলঙ্গ অবস্থাতেই তো হবে, কিন্তু তুমি যেটা ভাবছো সেটা নয়। কারোর চোখ নিচের দিকেই থাকবে না, থাকবে উপরের দিকে। এমন পরিস্থিতি হবে, এমন ভয়, এমন ডর, এমন দহশত তার অন্তরের মধ্যে থাকবে, এসব জিনিস ব্রেন থেকে আউট হয়ে যাবে, সির্ফ তাকিয়ে থাকবে উপরের দিকে, ভয় ভীতি এত ভয়ঙ্কর হবে। তো সেই দিন উঠবে, কিন্তু তার আগে কবর থেকে যদি কোনোদিন কেউ বার হয়ে থাকেন, সেটা হলো আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীরা। প্রত্যেকটা নবী একবার কবর থেকে বার হয়েছেন, আমরা জানি। কিভাবে বার হয়েছেন আমরা জানি যে আমাদের নবী ছাড়া, যেহেতু আমার নবী তো কবর তখন ছিলেন না, প্রত্যেকটা নবী কবরে ছিলেন, আর আমার নবীর পরে কোনো নবী আসবেন না। তো আমি যে রজবের আপনাকে যে বায়ানটা শোনাচ্ছি, এই রজব মাসের 25 দিনগত রাতে যে শবে মেরাজ হয়েছিল, আর আজকে রজবের শেষ তারিখ, তারপরে শাবান। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু সম্মানিত করার জন্য, বিশ্ববাসীর কাছে মর্যাদা দেওয়ার জন্য, বোঝানোর জন্য আমার নবী যখন মসজিদে আকসায় পৌঁছেছিলেন, তা সমস্ত নবী যা নিজ নিজ কবরে ছিলেন, নিজ নিজ মাজার শরীফে ছিলেন, সবাইকে ছুটি দেওয়া হয়েছিল, আপনারা চলুন সশরীরে আর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করুন। আর ওই দিন আমার রসুলকে এই হুকুমও দেওয়া ছিল যে 2 রেকাত নামাজ নফল আল্লাহর শুকরিয়া স্বরূপ পড়বেন। তা নামাজ, ওখানেও নামাজ, শুধু বললে হবে না যে তবলিগ করতে গেলেই ঝোলা তুলতি নামাজ, ঝোলা নামাতি নামাজ। আপনি আপনার নবী, যে নবীর ওপর এসকাল করলে আপনার ইমান থাকবে না। এখানে আবার করুন দেখবেন এসকাল, ওখানে নামাজ, কিসের নামাজ ছিল ওটা? যেটা আপনার আমার অ্যালার্জি বা যাদের অ্যালার্জি হয়, অ্যালার্জির পেশেন্ট, তাদের বোঝা দরকার। আর আনতেও যাচ্ছেন নামাজ, আর যাওয়ার সময় পড়ে আসছেন জামাতের সাথে। আজকের ইমাম কে হবেন? আজকে বিশ্বের ইমাম নির্বাচিত হবে, বাস্তবায়িত করা হবে। প্রত্যেকটা নবী ইমাম, জাতির ইমাম ওই হতে পারে যে হয়তো সে নবী হবে, নয়তো সে সাহাবা হবে, নয়তো তাবে তাবে হবে, তা নয় ওলামায়ে হক হবে। জাতির পেশোয়া, জাতির ইমাম, যারা কোরআন জানে না, যারা হাদিস জানে না, যারা আখেরাত বোঝে না, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার ক্যারেক্টার সম্পর্কে জ্ঞান রাখে না, তারা জাতির পেশোয়া ইমাম হতে পারে না। তাদের দ্বারা কোনোদিন ভালো কাজ হয়নি, হবে না, হচ্ছে না। ক্ষতি ছাড়া লাভ হবে না। তারা নিজে পথভ্রষ্ট, জাতিকে করবে পথভ্রষ্ট। একজনা কেউ মাথা চাড়া দিয়ে তার মাথা কাটবে, আর একজনা মাথা নিচু হলে পরে এ তখন হাসবে। মাথা কেটে জয়যুক্ত হওয়া, দেহসাত ফেলিয়ে রাজত্ব করা, প্রতিবাদ করলে মুখ বন্ধ করা, এরা কোনোদিন জাতির লিডার হতে পারে না, এরা কোনোদিন জাতির রাহবার হতে পারে না। এরা যদি হয় আর এরা যদি হয়ে থাকে, তা সেখানে ক্ষতি ছাড়া লাভ জাতির হয়নি, হবে না। বিভ্রান্তি সৃষ্টি করবে জাতির মধ্যে। কিন্তু আকা নবী তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামতের সকাল পর্যন্ত নয়, জান্নাতেও তিনি সর্দার হিসাবেই থাকবেন, নির্বাচিত করেছেন যে জোফা কমজোরদের তুমি সহযোগিতা করবেন, আর যিনারা হবেন বড় সম্মানী ব্যক্তি, তাদেরকে যথারীতি তাদের সম্মানের খেয়াল রেখে তাদেরকে দিন বোঝাবেন। না আমার রসুল সম্মানীদের সম্মানকে হরণ করার জন্য আসেননি, আর না পদদলিত লাঞ্ছিত মানুষদেরকে তার মর্যাদা থেকে বঞ্চিত রেখেছেন। বলেছেন পড়ে থাকা মানুষদের তুলে এমন মঞ্চে তুলে দিয়েছেন, তারা জীবনেও কোনোদিন ভাবতে পারেনি যে আদর্শ একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারো হতে পারে না। তদুপরি নিজে ক্ষমা করার বিষয়ে এমন করেছেন যে মানুষ ক্ষমা করার সাথে সাথে লুটিয়ে পড়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে। লা ইকরাহা ফিদ-দ্বীন ওয়া ইন্নাকা লা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। পায়ে চুম্বন করেছেন আর ইসলাম গ্রহণ করেছেন আর বলেছেন আনতা সাদিকুল মাসদুক, আপনি সত্যবাদের সত্যবাদ। ওয়া ইন্নাকা লা খুলুকিন আযীম, আপনার ক্যারেক্টার সারা পৃথিবীতে সমপরিমাণে বিতরণ করলে পরেও কম হবে।
ইনশাআল্লাহ বাকি মেরাজের বয়ান আগামী জন্য সমাপ্ত করার চেষ্টা করবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।